কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই কাগজের মতো পাতলা স্প্রিং রোল শিটগুলো তৈরি করে আপনারা চিকেন ভেজিটেবলস রোল তৈরি করে নিতে পারবেন। এই চিকেন ভেজিটেবলস রোলগুলো খেতে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় আর চোখের পলকেই আপনারা অনেকগুলো স্প্রিং রোল শিট তৈরি করে নিতে পারবেন। এই চিকেন ভেজিটেবলস রোলগুলো আপনারা একবার তৈরি করে ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তাহলে আমি কিভাবে রেসিপিটি তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা বাটিতে আমি নিয়েছি এক কাপ আটা, এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, ময়দা দিয়ে তৈরি করলে রেজাল্টটা আরও বেশি ভালো হবে। আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এরকম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনাদের হাতের কাছে ব্লেন্ডার অ্যাভেলেবল না থাকলে ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন এত সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। ব্যাটারটা সাইডে রেখে দিয়ে এখন আমরা রোলের জন্য পুর তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর দেব হাফ চামচ আদা এবং রসুন বাটা, সামান্য একটু দেব হলুদের গুঁড়া, লাল মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এই পুরটা যেন খেতে একটু বেশি মজা লাগে সেজন্য এখানে আমি দিয়ে দিব একটা ম্যাজিক মশলা থেকে অর্ধেকটা পরিমাণ। এরপর দেব সামান্য একটু বিট লবণ। বিট লবণ এবং ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে এই পুরটা খেতে অনেক বেশি মজা লাগে। এরপর আমি একটু সয়াবিন তেল দিয়েছি। এখন নেড়ে চেড়ে চিকেনটা একটু ভেজে নিব। চিকেনটা হালকা করে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তিনটা দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব গাজর কুচি এবং দেব বাঁধাকপি কুচি। সবগুলো সবজি আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, চাইলে এখানে আরও অন্য কোনো সবজিও অ্যাড করে দিতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার কারণে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে আমি সবজিটা ভালোভাবে ভেজে নিব। আমার সব কিছু একসাথে ভেজে নেওয়া হয়ে গেছে। পুরটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এখন এই পুরটা আমি একটা প্লেটে তুলে নিব। চিকেনের পুরটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এই একই প্যানের ভেতরে আমি স্প্রিং রোল শিটগুলো তৈরি করে নিব। প্যানটা আমি আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা ব্যাটার থেকে একটা ব্রাশ দিয়ে এভাবে করে ব্যাটারটা প্যানে ব্রাশ করে দিব। এর কিছুক্ষণ পরেই দেখবেন যে এভাবে শিটগুলো উঠে আসছে। টানাটানির কোনো দরকার নেই, এক মিনিটের মতো রাখলে এটা আপনা আপনিই উঠে আসবে। আমি আরও একটা শিট আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটা ব্রাশ দিয়ে এভাবে ব্যাটারটা মাখিয়ে দিব। ব্যাটারটা পাতলা করে লাগিয়ে দিতে হবে, এতে করে শিটগুলো অনেক বেশি পাতলা হবে। এইভাবে করে সবগুলো শিট আমি তৈরি করে নিয়েছি। এক কাপ আটা থেকে কিন্তু অনেকগুলো এই স্প্রিং রোল শিট তৈরি হয়ে গেছে। এখন আমি রোলগুলো তৈরি করে নিব। প্রথমে একটা করে শিট নিয়ে ভিতরে চিকেনের পুরটা দিয়ে দিব। এরপর দুই সাইড থেকে এভাবে করে ভাঁজ করে দিব। দুই সাইড থেকে ভাঁজ করে দেওয়ার পর সাইডে একটু ব্যাটার লাগিয়ে দিব। ব্যাটারটা আমি একটু রেখে দিয়েছিলাম, ওই ব্যাটারটা লাগিয়ে দিয়েছি। এরপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নিব। আমার একটা রোল তৈরি করা হয়ে গেল। একইভাবে আমি আপনাদের আরও একটা রোল তৈরি করে দেখাচ্ছি। এখানে বলার কিছুই নেই, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করেছি। ভিতরে চিকেনের পুর দিয়ে দুই সাইড থেকে ভাঁজ করে রোলের মতো করে নিলেই হয়ে যাবে। এইভাবে করে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এক কাপ আটা থেকে কিন্তু অনেকগুলো রোলই তৈরি করা হয়ে গেছে।
এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। রোলগুলো ভাজার জন্য তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন উল্টে পাল্টে ভেজে নিব। রোলগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আর এক সাইডেও ভেজে নিব। রোলগুলো আমি পুরোপুরি ভেজে নিয়েছি। দেখুন কত বেশি ক্রিস্পি হয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তেল থেকে আমি সবগুলো রোলে তুলে নিয়েছি। শব্দটা শুনেই বুঝতে পারছেন যে কতটা বেশি ক্রিস্পি হয়েছে। একটা রোল আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন যে এই চিকেন ভেজিটেবলস রোলগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে। এই রোলগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। এছাড়া এই রোলগুলো আপনারা একবার তৈরি করে ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে রেসিপিটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।